আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another video. তো আজকে আমরা চলে যাচ্ছি বাঁশখালী ইউনিয়নের উদ্দেশ্যে, যেটা চট্টগ্রামে অবস্থিত। তো অনেক চিন্তা ভাবনা করার পর, প্ল্যানিং করার পরে আমরা ডিসাইড করি যে আমরা ট্রেনের মাধ্যমে চট্টগ্রাম যাব আর সেখান থেকে আমরা বাঁশখালী ইউনিয়নে যাব। তো এবারে ট্যুরে আমার সাথে নাইম রয়েছে, যে আমার সাথে সাভারেই থাকে। ইভেন আমার সাথে আর বাকি যারা আছে তারা ম্যাক্সিমামই কল্যাণপুরের। তো ওদের সাথে আমি ফার্স্টে কল্যাণপুরে গিয়ে দেখা করি, তারপরে একসাথে কল্যাণপুর থেকে আমরা সবাই মিলে কমলাপুর রেল স্টেশনে আসি। এখানে আইসা অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করছি যে মেল ট্রেন কখন আসবে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আমরা সবাই বিরক্ত হয়ে গেছি যে এখনও আসে না কিসের জন্য। অ্যাট লাস্ট আমরা অনেক চিন্তা ভাবনা করার পরে ডিসাইড করি যে আমরা বাসের মাধ্যমে চট্টগ্রাম যাব, যেহেতু ট্রেন আসতেছে না আর আমাদের জন্য অনেক দেরিও হয়ে যেতেছে।
গাইস, ট্রেন পাচ্ছি না, তাই আমরা বাসে যাব, ইনশাল্লাহ যাব।
কমলাপুর থেকে বেরোয়ার পরে আমরা একটা রিক্সা নিয়ে আমরা আরামবাগ চলে যাই সবাই মিলে, যদি এখান থেকে চট্টগ্রামের ডিরেক্ট বাস পাওয়া যায় সেই আশায়। কিন্তু গিয়ে আমরা পুরো হতাশ হয়ে গেছি। কোনো প্রকার সময় নষ্ট না করে আমরা সায়দাবাদ চলে যাই। সায়দাবাদ থেকে আমরা সেন্ট মার্টিনের একটা বাসের টিকিট কেটে আমরা পাঁচজনে রওনা দিয়ে দিই চট্টগ্রামের উদ্দেশ্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা যখন কুমিল্লা রোডে ঢুকি তখন এখানে প্রচুর পরিমাণে কুয়াশার দেখা পাই আমরা, যেটা এই শুরুর দিকে পড়াটা অস্বাভাবিক। তো মাঝরাতের খাওয়া দাওয়ার বিরতির জন্য আমাদের গাড়ি হোটেল শাহজাহানের সামনে পার্ক করে, তো সেখানে নেমে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, কেননা সকালে গিয়ে আমরা কি খাবো না খাবো তার কোনো গ্যারান্টি নেই। তো সকাল সকাল আমরা চট্টগ্রামে নামার পরে আমরা একটা সিএনজি ভাড়া করি এবং আমরা বলি যে আমরা বাঁশখালী ইউনিয়নের শিকদার দোকান চাম্বলের সামনে গিয়ে নামবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অলরেডি চলে আসছি মিনি কাশ্মীর বাংলাদেশের। তো আমাদেরকে গাইড করতেছে যে এই জোয়ান, ঠিক আছে? সুন্দর কথা আমাদেরকে জায়গাটা ঘুরে দেখাবা, হ্যাঁ ঠিক আছে? তা আমাদের গাইড আমাদেরকে আজকে জায়গাটা ঘুরিয়ে দেখাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমাদের আর একটু কিছু সামনে গেলে আমরা মিনি কাশ্মীরের সৌন্দর্যটা উপভোগ করতে পারবো এবং আপনাদেরকেও দেখাতে পারবো যে আসলে এই জায়গাটা কতটা সুন্দর। আসলে এই জায়গাটা এখনো পর্যন্ত অতটা ফেমাস হতে পারে নাই যতটা কক্সবাজার, সিলেট হইতে পারছে, বাট এখনো পর্যন্ত ততটা হইতে পারে নাই। তো এর জন্য এখানে দেখতে পাচ্ছেন এখনো পর্যটকের সংখ্যা আহামরি একটা হয়ে ওঠে নাই।
তো এর জন্য এটার সুবর্ণ সুযোগটা আমরা কাজে লাগাইতেছি যে আমরা আমাদের মতন এই জায়গাটা এক্সপ্লোর করতে পারতাছি, আমরা ঘুরতে পারতাছি, জনমানব শূন্যতা। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওটি দেখবেন। তো আমরা সামনে কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পারতেছেন যে এখান থেকে সামনে এইখানে একটা ছোট দোকান আছে, এই দোকান আছে। আর এখান থেকে আমাদের উঠতে হবে সামনে দিয়ে এই পাহাড় বেয়ে। দেখেন গাইস, কি খারাপ পাহাড়, এরকম খারাপ পাহাড় আগে কখনো উঠি নাই, এতটা খারাপ হইতে পারে। এই সবার খারাপ পাহাড় উঠতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। নাইমের তো এমনি গায়ে জ্বর, ও তারও অবস্থা খারাপ। হ্যাঁ। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন আমার পিছনে যে জায়গাটা, এখন আমরা এই বাংলার কাশ্মীরে একটা পাহাড়ের উপরে দাঁড়ায় আছি, যেটা মোটামুটি এই জায়গাটার ভেতরে ভালোই উঁচু। আর এদিকে যেগুলো আছে এগুলো সব হলো জঙ্গল, এদিকে আর কি যাওয়া যায় না। আর এখান থেকে দেখতে পারতেছেন যে এখনো অনেক লোক, কিছু কিছু লোক আসা যাওয়া শুরু করছে, খুব কম সংখ্যক লোক এদিক দিয়ে আসে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে এই যে জায়গাটা সম্পর্কে প্রপার আইডিয়া নিয়ে আসবেন, কারণ আমরা আমাদের জার্নিতে আমরা অনেকটা লেট হয়েছি, যার কারণে আমরা এখানে হাতির দেখা পাই নাই। তো এখানকার মানুষের কাছে জিজ্ঞেস করে বুঝতে পারছি যে এখানে হাতি ফজরের পরপরই দেখা যায় এবং আপনার 7টা কিংবা 8টার ভেতরেই তারা এখান থেকে তাদের জঙ্গলে তাদের বাসস্থানের দিকে চলে যায়। তো আপনারা যদি আসেন একটু সময় হাতে নিয়ে আসার চেষ্টা করবেন এই জায়গাটাতে, তাহলে আপনারা হাতি দেখতে পারবেন। ইভেন আপনারা যদি আরেকটু আগে আসেন তার ভিতরে বেনিফিট হলো আপনারা কুয়াশা দেখতে পারবেন। আপনারা দেখতে পারবেন পিছনে যে এখনো এখানে কুয়াশার আভাটা এখনো কমে নাই, এখনো কিছুটা কিছুটা আসে।
সমুদ্র দেখা যাচ্ছে এই রোদের মধ্যে।
তো এই যার কারণে এখনো এই জায়গাটাকে একটু সৌন্দর্য বোঝা যাইতেছে যে না, এই জায়গাটা আরো সুন্দর হবে আর একটু শীতের সময়।
সবচাইতে বেশি অবাক হয়েছি যে আপনার এখানে 10 টাকার একটা গ্লাস, সেটাতে ট্যাঙ্কগুলো রাখছে, সেটা আপনার 20 টাকা করে রাখছে আমাদের কাছে। আমরা তো পুরাই অবাক পাই। ভাবছিলাম এখানে হয়তো বা কোনো সিন্ডিকেট নাই, বাট এখানে আমি মনে করি যে ভালোই সিন্ডিকেট আছে। আর এই জায়গাটা সম্পূর্ণ ঘুরে দেখার পর আমার কাছে মনে হয়েছে যে নিজের টাকা পানিতে ফালাই দিলে মনে হয় সবচেয়ে ভালো হইতো।
তো আপনারা দেখলেন আমরা এখানে শরবত খেলাম। শরবত খাওয়ার পরে এখন আমাদের টিম এখানের আশেপাশে একটা সমুদ্র সৈকত আছে, যেটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত। কি জানি নাম নাই ম্যাডার, পাহাড় ছড়া।
বাহারছড়া
ওটার আয়তন জানি কত?
35 থেকে 36 কিলোমিটার।
35 থেকে 36 কিলোমিটার। তো আমরা সেখানে যাব এখন, আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আছি বাঁশখালী সি বিচে। দেখতে পাচ্ছেন একদম হুবহু সৈকতের মতো, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। আর এখানে এখন জোয়ার ভাটা চলতেছে, এর জন্য আমরা হচ্ছে এখন আমরা এখানে পানিতে নামতেছি না, আমরা আরেকটা জায়গায় যাইতেছি। সেই জায়গাটার নাম জানি কি নাই,
কদম রসুল পয়েন্ট। এটার বিভিন্ন অনেকগুলো পয়েন্ট আছে, তার মধ্যে আমরা কদম রসুল পয়েন্টে যাচ্ছি।
হ্যাঁ, আমরা এখন এই পয়েন্টটাতে ঘুরলাম, এখন কদম রসুলপুর পয়েন্টে যাবো। সেই জায়গাটা এক্সপ্লোর করবো, সেই জায়গাটা। তো চলেন আমাদের সাথেই থাকেন, ভিডিওর সাথে থাকেন।
অনেক দূর হাঁটাহাঁটি করার পরে আমরা একটা হোটেল খুঁজে পাই। আমরা ভাবছিলাম হয়তো এখানে ভাত খাইতে পারবো, কিন্তু এখানে ঢোকার পরে আমরা শুনি যে এখানে শুধু পাস্তাই পাওয়া যায়, আর কিচ্ছু পাওয়া যায় না। তা আমরা সবাই হতাশ হয়ে গেছি। তো আমরা আবার জিজ্ঞেস করলাম যে সামনে কি আর কোনো হোটেল আছে কিনা, তো ওনারা বলে যে সামনে আর কোনো হোটেল নাই। তো এই সকল জায়গায় যারা আসার জন্য ইচ্ছুক তারা একেবারে সম্পূর্ণ প্রপার আইডিয়া নিয়ে তারপরে আসবেন, না হলে আমাদের মতন বিপদে পড়তে হবে। আমাদের প্রায় 3.7 কিলোমিটার হাঁটতে হয়েছে বাঁশখালী সি বিচ থেকে কদম রসুল পয়েন্ট পর্যন্ত।
গাইস, আমরা এখনো পর্যন্ত হাঁটতেছি আমাদের পরবর্তী গন্তব্যে পৌঁছানোর জন্য, কারণ আপনারা দেখতে পাচ্ছেন পুরা শুনশান একটা জায়গা। এদিক দিয়ে আর কি খুব কম অটো বা সিএনজি পাওয়া যায় এখন, কারণ এই জায়গার রাস্তা আপনারা দেখতে পারতেছেন, রাস্তা হচ্ছে সম্পূর্ণ মাটির, আর এখানে জায়গায় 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 কাদা হয়ে রয়েছে। তো সেই জন্য এখনো আমরা হাঁটতেছি। এখনো আমাদের দেড় কিলোমিটারের মতন আমাদের এখনো হাঁটতে হবে, তাহলে আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবো। এই যে দেখেন, এই যে এখানে দেখেন কতগুলো লাল কাঁকড়া এখানে বিচরণ করতেছে, প্রচুর পরিমাণের এই জায়গাটাতে লাল কাঁকড়া। এই যে আপনারা দেখতে পারতেছেন, অনেক কষ্ট করে আমার ছোট ভাই এই লাল কাঁকড়াটা ধরছে। হ্যাঁ, একদম সম্পূর্ণ লাল, সম্পূর্ণ পুরাটা লাল। এগুলো আর কি এই যে এইসব এখানকার বালুর চরগুলোতে এখানে গর্ত করে থাকে, এখানে অ্যাভেলেবেল। এই যে সামনে আমরা যেটাতে যাইতেছি সেখানে আরো অনেক বেশি লাল কাঁকড়া। এখান থেকে আমরা বুঝতে পারতেছি, কারণ ওই যে বিচের উপরে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দৌড়াদৌড়ি করতেছে। আমরা এখন সেখানে যাইতেছি। সাগর অনেক কষ্ট করে এই কাঁকড়াটা ধরছিল, কিন্তু এখনও এটা ছেড়ে দিবে, কারণ এগুলো আসলে ধরা উচিত না, যেহেতু এটা এই সি বিচের একটা সৌন্দর্য বহন করে। আপনারা দেখতে পারতেছেন এখানে আরো এত পরিমাণে লাল কাঁকড়া ভাই বলার বাহিরে। দেখেন আমরা যদি আস্তে আস্তে আগাই এটা সব গর্তের ভিতরে ঢুকে যায়। এই যে যেমন আমরা এখন এই লাল কাঁকড়াটাকে আবার ছেড়ে দিচ্ছি তাদের এখানে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ও ওর মতন দৌড়ে যে ওর জায়গাতে চলে যাবে। এই যে ও একটা গাতে ঢুকার চেষ্টা করতেছে।
তো অনেক দূর পথ হাঁটার পরে আমরা এদিকে কিছু লোক পাই এবং এলাকার কিছু মুরব্বি পাই। তাদের কাছ থেকে আমরা জানতে পারি যে এখান থেকে 15 থেকে 20 কিলোমিটার দূরে একটা বাজার আছে এবং সেখানে নাকি হোটেল আছে। তো আমরা সবাই সিদ্ধান্ত নেই যে আগে আমরা হোটেল থেকে খাওয়া দাওয়া করব, তারপরে এখানে আবার ব্যাক আসবো, এখানে আমরা তারপরে গোসল করব, গোসল করে তারপরে সময় কাটাবো, এরপরে সন্ধ্যা নামার আগ দিয়ে আমরা ব্যাক করব। তো এখানে এক মুরব্বি থেকে আমরা ভাড়ার কথা জিজ্ঞেস করি নি যে ভাড়া কত, তো আমাদেরকে বলছিল যে পার পার্সন 10 টাকা। তো এখানে আমরা একটা সিএনজি ভাড়া করি। সিএনজি ওয়ালা আমাদেরকে বলে যে আমাদের এখান থেকে ওই বাজার পর্যন্ত যেতে হলে পার পার্সন 30 টাকা করে ভাড়া লাগবে। তারপরে এটা নিয়ে যখন আমরা কথা তুলি যে এখানকার একজন মুরব্বি আমাদেরকে বলছে এখানে 10 টাকা করে ভাড়া, তারপর তিনি আমাদেরকে বললেন যে না, এখান থেকে 30 টাকা করেই ভাড়া। তো আমরা কি করব, আমরা নিরুপায় হয়ে আমরা ওই বাজারে যাই। তারপর বাজারে গিয়ে খাওয়া দাওয়া করে আমরা আবার সি বিচে ব্যাক আসি।
বন্ধুরা, আমরা এখানে অনেকক্ষণ মজা করলাম, পানি আমরা এখানে সমুদ্রের পানিতে আমরা গোসল করলাম অনেকক্ষণ যাবত ধরে, অনেক মজা করছি। এখানে আসলে আমরা লাস্ট পর্যন্ত এখানে কোনো হোটেল পাই নাই। এখানে হোটেলের জন্য আমাদেরকে প্রায় 15 কিলোমিটার দূরে আমাদেরকে অটো দিয়ে যাইতে হইছে বা সিএনজি দিয়ে যাইতে হইছে। আসলে এখানে পর্যটক এলাকাটা আসলে অতটাও জমজমাট এখনো হয়ে ওঠে নাই। জমজমাট বললে ভুল হবে, এখনো ওই লেভেলে যাইতে পারে নাই। থাকবেন বা আপনারা এখানে ওরকম ফ্যাসিলিটিস পাবেন এরকমটা আপনারা এখনো পর্যন্ত পাবেন না। কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এখনো পুরা খোলামেলা জঙ্গল, এখানে এখন পর্যন্ত তেমন কোনো রিসোর্ট বা কোনো রেস্টুরেন্ট এখন পর্যন্ত হয় নাই।
যদিও জায়গা সুন্দর, তো আমরা এখানে মোটামুটি ভালো স্পেস পাইছি, পাঁচজন মিলে ভালোই ঘুরতে পারছি, মজা করতে পারছি। বাট আমরা সিন্ডিকেটের শিকার হয়েছি। ব্যাক যাওয়ার সময় যেখানে 30 টাকা করে ভাড়া, সেখানে আমাদের কাছে 60 টাকা করে ভাড়া রাখছে। তাই অবশ্যই আপনারা এখানে আসার আগে বিভিন্ন খোঁজ খবর নিয়ে প্রপার গাইডলাইন পেয়ে তারপরে আসবেন, আমাদের এটাই অনুরোধ আপনাদের কাছে।
তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।